প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে আমি একটা নতুন প্রজেক্টের ভিডিও নিয়ে হাজির হলাম। মোট কথা হচ্ছে যে এই শুকনোর মৌসুমে বিল্ডিং করার যে একটা চাপ থাকে, ওই চাপ ডিজাইনের পার্টে এসে পড়ে। মানুষ সারা বছর বৈশা থাকে, বৈশা থাকার পরে যখন এই শুকনোর মৌসুম আসে তখনই হচ্ছে একটা ডিজাইন করার একটা বড় প্রবণতা বা একটা বড় চাপ যে বাড়ি করব ডিজাইন করে দেন, বা বাড়ি করতে চাচ্ছি ডিজাইনটা একটু করে দেন। তো এই চাপের জন্য আসলে এই কিছুদিন যাবৎ টোটাল তিন মাসের মতন টোটালি কোনো ভিডিও আপনাদের মাঝে আমি প্রকাশ করতেই পারি না, একদমই ভিডিও করতে পারি না। তো একটু রিলায়েবল হওয়ার কারণে এখন আমি একে একে আপনাদের মাঝে এতদিনে আমরা যে প্রজেক্টগুলোকে কমপ্লিট করি সকল প্রজেক্ট আস্তে আস্তে আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দর্শকবৃন্দ, আজকে আমাদের খিলগাঁয়ের খিলগাঁও তিলপাপাড়ার এই প্রজেক্টটা জি প্লাস এইট স্টোরেড, মানে নয়তলা এই ভবনটার আপনাদের মাঝে আমি শেয়ার করতে যাচ্ছি। এটা বেসিক্যালি সাতজন ক্লায়েন্ট, মানে সাতজন ব্যক্তি মিলে হচ্ছে এই প্রজেক্টটাকে করতেছেন। এই প্রজেক্টটা প্রত্যেকটা ফ্লোরে প্রত্যেকটা ফ্লোরে হচ্ছে দুইটা করে ইউনিট আছে এবং এটার যে একটা লুক বা আধুনিকত্বের ছোঁয়া রেখে কিন্তু এই বাড়িটার ডিজাইন করা হয়েছে। ভিতরে সকল ফ্যাসিলিটি বা এর ইন্টারগেটিং লুক, আউটলুকিং সকল কিছুই কিন্তু একটু আধুনিকত্ব এবং মডার্ন লাইফস্টাইলের সাথে সামঞ্জস্য রেখে কিন্তু করা হয়েছে। আমাদের অনেক রিয়েল এস্টেট প্রতিষ্ঠানের ভাইয়েরা আমাদের থেকে ডিজাইন করিয়ে নেন, কারণ একটা রিয়েল এস্টেট বিজনেসের সবথেকে বড় ইম্পর্টেন্ট পার্টই হচ্ছে একটা সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইনের উপর বিল্ডিংটা করা, পাশাপাশি হচ্ছে ওই ল্যান্ডটাকে প্রপারভাবে ইউটিলাইজ করা এবং ফাংশনালভাবে প্রপারভাবে ব্যবহার করা। হ্যাঁ, তো আমরা চেষ্টা করি যে যাতে সর্বোচ্চ বিক্রি নিশ্চিত করা যায় এমন একটা আউটপুট ওনাকে দেওয়ার জন্য বা এমন একটা সুন্দর ডিজাইন ওনাকে বা ওনাদেরকে দেওয়ার জন্য। তা আপনারা যারা এরকমের রিয়েল এস্টেট বিজনেস করতেছেন, সেলস নাই ভালো, সেলস না থাকার পেছনে সবথেকে বড় একটা কারণই হচ্ছে সঠিক একটা ডিজাইন, সুন্দর আকর্ষণীয় লুকে একটা ডিজাইন এবং প্রপারভাবে ল্যান্ডটাকে ইউটিলাইজ না করতে পারা। তো দর্শকবিন্দু, এছাড়া যারা আপনারা এরকমের একসাথে সমন্বয় করতে চান কিংবা নিজে ব্যক্তিগতভাবে একটা বিল্ডিং করতে চাচ্ছেন বা একটা ডুপ্লেক্স করতে চাচ্ছেন, ট্রিপ্লেক্স করতে চাচ্ছেন, তারা কিন্তু একটা সঠিক সুন্দর ডিজাইনের জন্য, একটা ভূমিকম্প রোধী একটা ডিজাইনের জন্য আমাদের মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। তো দর্শকবিন্দু, এটা এই প্রজেক্টের অলরেডি আমাদের পাইলিংয়ের কাজ চলতেছে। আমাদের এটার উপরে হচ্ছে একটা সুইমিং পুলও রাখা হয়েছে। একদম একটা মডার্ন লাইফস্টাইলের জন্য যে ফ্যাসিলিটি বা যতটা মডার্নভাবে করা যায় আমরা চেষ্টা করেছি। এর মধ্যে আমরা অনেক বিষয়কে মাথায় রাখছি, খরচের হিসাবগুলোকে একটু রিডিউস করার জন্য আমরা অনেক বিষয় আসলে মাথায় রেখেছি। সো কারণ একটা মানুষ আমাদের কাছে আসবে, তার খরচ স্বল্প খরচের মধ্যে যাতে মানে নিম্ন ব্যয় সর্বোচ্চ আউটপুটটা যাতে পায়, এটাই হচ্ছে মেইন টার্গেট থাকে যে একটা ভালো প্রতিষ্ঠান বা একটা ভালো ইঞ্জিনিয়ারিং ফার্মের কাছে যাওয়ার জন্য। তো আমরা এই বিষয়গুলোকেও মাথায় রাখি, সর্বোচ্চ চেষ্টা করি যাতে একটা প্রজেক্টে সুন্দরভাবে করা যায়, একটা খরচ সাশ্রয়ী খরচে কিভাবে একটা টেকসই কাঠামো নির্মাণ করা যায়। তো দর্শকবিন্দু, যারা চাচ্ছেন যে এই রকমের প্রজেক্ট করবেন বা এই রকমের প্রজেক্ট করার চিন্তাভাবনা আছে, অথবা যে কোনো একটা ছোট হোক বাড়ি বড় হোক, যে কোনো বাড়ির ডিজাইন এবং কনস্ট্রাকশনের জন্য আপনি চাইলে মানিক ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করতে পারেন। একটা সঠিক সুন্দর ডিজাইন নিয়ে কিন্তু আমাদের কনসার্ন নিয়ে কিন্তু আপনি আপনার বাড়ির কাজটা সুন্দরভাবে সুস্পষ্টভাবে করতে পারেন। এতে করে আপনার খরচ বাড়বে না, বরঞ্চ আপনার খরচ কমবে। পাশাপাশি হচ্ছে কম খরচের ভিতরে একটা টেকসই কাঠামো আপনি নির্মাণ করতে পারবেন, একটা ভূমিকম্প রোধী একটা কাঠামো আপনি নির্মাণ করতে পারবেন। দর্শকবিন্দু, এই ছিল আমার আজকের এই ভিডিওটা। সবাই সাথেই থাকবেন আমাদের এবং যার প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।